মামা আজকে এই ধরনের যে কসভামা গরু হবে টোটাল 8 পিস, এবং আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এ ধরনের ডবল বডি ডবল নাভি গরু দেখে নিবে এবং থাকবে পাইকারি দাম, সীমিত লাভে, যতটুক লাভ না করাই লাগবে সীমিত লাভে দেবো। 8 পিস এই ধরনের কসভামা ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দেবো নিজ দায়িত্বে এই ধরনের গরু,
সর্বনিম্ন কেমন প্রাইস থাকবে মামা আজকে?
এবং সর্বনিম্ন দাম থাকবে 65 ভাই। হ্যাঁ, সর্বনিম্ন 65 থাকবে এবং মধ্যে থাকবে 90 95 থাকবে, ঠিক আছে, বিভিন্ন দামের গরু থাকবে ইনশাল্লাহ।
৬৫,০০০ টাকা থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আর এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অঞ্চল, হাটে পূর্বপাশে, এটা ইমরান এগ্রো ফার্ম। আমি আল্লাহর রহমতে কন্টিনিউ সারিয়াল জাতের সার বাচ্চা বেচা কেনা করে আসছি।
হুম হুম
তদনুরূপ আজকে আমি 8টা গরু দেখাবো, যা স্পেশাল আমার জীবনে একটা কালেকশন। এর মধ্যে কসবা আমার সার বাচ্চাটাই অধিকাংশ আছে এবং দাম থাকবে একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা
হাট বাজার 100টা খামার চ্যালেঞ্জ করতে পারি এবং যে দামে দিচ্ছি ইনশাল্লাহ কোথাও এ দামে মানে এখন দর্শকের এটা দাম আমার মনে হয় না মিলাতে পারবে, এবং সীমিত লাভে দিচ্ছি 8টা গরু ইনশাল্লাহ একটা শ্রেষ্ঠ কালেকশন। তো গরুগুলো ইনশাল্লাহ আপনি দেখাবেন যে কতটা মান কোয়ালিটি আছে, এটা তুলে ধরবেন এবং দামটাও দর্শকদের হাইলাইট করবেন যে এতটা কম দামে এবং এই গরুগুলো আমি আজকে দিব ইনশাল্লাহ, এবং থাকবে আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেওয়ার সুযোগ সুবিধা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মামা প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা কসবা আমার সার বাচ্চা,
ক্রস ব্রাহ্মা, একটি ষাঁড় বাচ্চা।
জিমনিয়ের মানে দুধের মতন সাদা, এক কথায় পা থেকে মাথা পর্যন্ত কোনো জায়গায় কোনো মানে কালো পশম পাবে না, এবং এর চোখের পাপড়ি শুদ্ধি সাদা। মানে এরকম গরু আমার লাইফে মানে পাওয়াই যায়নি, এরকম গরু মিলাইছে আজকে 8টা গরুর ভিতরে এরকম হোয়াইট কালার গরু একটাই থাকবে ইনশাল্লাহ। এবং বয়স এটা 8 মাসের মতন, এবং একটা চমক মানে একটা ভিআইপি একটা চমক থাকবে, এবং দেখতে এতটা সুন্দর হতে পারে, এবং গলার ঝুল লাভি কম্বল দিক থেকে 100 100 মার্ক, কোনো দিক থেকে কেউ কমাতে পারবে না।
আচ্ছা, বয়সটা কেমন এটার? আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাম আমি এখানে হচ্ছে 3 4 5টা গরুর একটা প্যাকেজ করছি।
৫টা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, 5টা গরুর প্যাকেজ এভারেজ নিলে 85,000 করে দাম থাকবে, সিঙ্গেল নিলে দাম দর আলাদা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ চলেন।
মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা ইন্ডিয়ান একটি ক্রস ব্রাহ্মা সার বাচ্চা।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি, বয়স এটা 9 মাসের মতন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
যে গরুটা দেখান দেখার মতন গরু, যেমনি গলাতে ঝুল লাভি ডবল নাভি হবে এবং সুন্দর একটি কালার প্রিন্টের গরু।
হুম হুম
আজ গরু দেখাবো 8 পিস, যে এত সুন্দর কোয়ালিটি মান, যে এরকম গরু, এবং দামও দিচ্ছে একবার রিজনেবল প্রাইসে, যতটুকু সীমিত করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমি 4টা প্যাকেজ রাখছি, এরপরও আরও 4টা আছে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা 2 নম্বর গরু।
আচ্ছা, লটে কেমন দাম নেবেন?
লটে এগুলা 90 95 অহরহ বিক্রি হচ্ছে বা অনেক খামারি চাচ্ছে দাম, তো আমি না একবার সীমিত লাভে 85,000 টাকা লটে 4টা ইনশাল্লাহ দিতে পারবো।
৮৫,০০০ টাকা লট।
হ্যাঁ, 4টা 85,000 টাকা লট, এরপরও আরও 4টা আছে, সেটা দাম পর্যায়ক্রমে আসবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ চলুন।
মামা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা কসবা আমার ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, যে দেখান যে এর লাভই হবে ডবল নাভি, আর গলাতে ঝুলের কথা বলবোই না, অবিশ্বাস্য ঝুল। আর চুটটা এখনই সুন্দর চুট আসছে, বেঁকে গেছে, এবং এর বডি স্ট্রাকচার, পা হাত পাগুলো অনেক সুন্দর মোটা এবং কালার প্রিন্টের একবারে সেরা মান কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স এটা 8 মাসের মতন ইনশাল্লাহ।
8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া এগুলো তো সুস্থ সবল।
100-100 সুস্থ ইনশাল্লাহ, বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ পাবে না।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৮৫,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, ৮৫,০০০ টাকা পার পিস।
এটা হচ্ছে লটের 3 নাম্বার গরু।
হ্যাঁ, এটা 3 নম্বর গরু।
মামা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা কসবা আমার ষাঁড় বাচ্চা। আসলে বৃষ্টির কারণে গাটা একটু ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে ঠিক সময়।
হুম হুম
দেখান যে লাভি কলাতে ঝোল, মানে মাস্টার কোয়ালিটি একটি গরু। মানে এরকম গরু মানে পাওয়াটা অনেক ডিফিকাল্ট। আজকে এরকম গরু ইনশাল্লাহ 8 পিস মিলাইছি এবং দাম দিচ্ছি হাট বাজার এবং 100টা খামার চ্যালেঞ্জ করার দাম দিচ্ছি। এই দামে যদি মিলাতে পারে তাহলে আমি সেখান থেকে ইনশাল্লাহ আমি আরও নিব। এবং দেখেন দেখার মতন গরু, যেমনি হাত পাও লাভি গলাতে ঝুল 100-100 এবং কালার প্রিন্ট, কোনো গরু যদি বিন্দু পরিমাণ অসুখ বিসুখ হয় ইনশাল্লাহ সেই গরু ইনশাল্লাহ রিটার্ন হবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৮৫,০০০ পার পিস।
লটে ৮৫,০০০ টাকা পার পিস। এটা 4টা লটে, এটা শেষ নম্বর গরু।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মামা এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এবার এটা একটা স্পেশাল গরু, মানে এর উপর আর গরু হয় না। মানে এটা একটা কসবামা গরু, যে রূপ সৌন্দর্য আর গলাতে ঝুল, পা হাত পা এবং কালার কম্বিনেশন এতটা কোয়ালিটি আসতে পারে, মানে আমার লাইফে এরকম কোয়ালিটি গরু খুব কম মিলানো হয়েছে।
হুম হুম
তো এটা আমি সিঙ্গেল রাখছি 8টার ভিতরে, এটা সিঙ্গেল হবে এবং মান কোয়ালিটি দর্শক মিলায় নেবে। এটা 10 মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ।
10 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং ঝোল কি অবিশ্বাস্য ঝোল, আর মাথা টাতার দিক থেকে একেবারে অতুলনীয় গরু।
আচ্ছা,
আর লাভই হবে ডবল নয়, পা হবে একবার বাঁশের মতো মোটা মোটা।
দামটা কেমন নেবেন?
দাম এটা অনলি 1,05,000 টাকা দাম থাকবে। 1,15,000-20 হাজারের গরু অনলি 1,05,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
হ্যাঁ চলেন
সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
ভাই, একটা কিউট একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ইন্ডিয়ান নেপালি গিরের অরিজিনাল ব্রিডের গরু।
নেপালি গির।
হ্যাঁ, যে কোয়ালিটি আসলে একটা এত সুন্দর হতে পারে, দেখতে খুব সুন্দর লাগছে। মাথাটা একবার বাটি মাথা, কানগুলো লম্বা লম্বা, চুট টুট এবং কালার কম্বিনেশন, হাত পায়ের গেট আপ, লাভি, মানে 100-100 গরু।
হুম হুম
এর উপর কোয়ালিটি গরু আসলে আর হয় না।
বয়সটা কেমন?
বয়স এটা 5 মাস আনুমানিক।
5 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন মামা?
দাম ভাই একবারে পানির দরে, একবারে সীমিত লাভে এটা দাম থাকবে অনলি ৬৮,৫০০ টাকা। জোড়া আছে, আরেকটা আছে গরু, এই দুইটা প্যাকেজে ৬৮,৫০০ টাকা একবার বাটা দাম।
৬৮,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ একেবারে পার পিস, এর ভিতরে আলোচনা একেবারে নাই, মানে দাম দর একেবারে নাই বলতে চলে। এটা ৬৮,৫০০ টাকা লটে। আরেকটা আছে, দুইটা আছে। এরপরে শেষ নম্বর একটা আছে, আমার একটা কস জামা একটা বকনা আছে। ঠিক আছে, হ্যাঁ চলেন, দেখার মতন আসলে রূপ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই। মামা এই পাশে সিরিয়াল নাম্বার 7 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা 100% একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, যদি দেখান যে গরুর জগতে মানে সেরা আটটা গরুই হবে স্পেশাল কালেকশন, এবং এর ঝুল, লাভি, কম্বল, হাত পার গেটা, বডি স্ট্রাকচার, কালার কম্বিনেশন সব দিক থেকে সেরা।
হুম। এটার বয়সটা কেমন?
এটা 8 মাসের কাছাকাছি হবে।
8 মাসের মতো বয়স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা। এই জোড়াটির দাম কেমন বললেন?
জোড়া অনলি ৬৮,৫০০ টাকা পার পিস এভারেজ।
৬৮,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ,
বাবা, এই পাশে সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা কসবাহামা একটা মেয়ে বাচ্চা।
ক্রস ব্রাহ্মা একটি বকনা বাচ্চা।
জি জি, যে দেখান যে বকনা কাকে বলে, অর্থাৎ এর যে ঝুল হবে অবিশ্বাস্য, গলাতে বাতাস পাড়া ঝুল, আর হচ্ছে লাভি হবে ডবল নাই, পা হবে একবারে সিমেন্টের খুঁটি মতো মোটা মোটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কালার টালার আল্লাহর রহমতে যে এত সুন্দর কালার আছে যে দেখার মতন কালার।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলা হবে একেবারে, বাটটা দেখেন বড় বড় বাট, কোনো ছোটখাটো বাট না। এখনই বাটটা সুন্দর বাট আছে, তলা টলা মান ভালো। এক কথায় খামারে ব্রিডিং এর জন্য, জাতমান উন্নয়নের জন্য সর্বশ্রেষ্ঠ ভালো হবে।
মাশাআল্লাহ দর্শক। হুম।
এটা নিয়ে কেউ যদি বাহামা বীজ টিজ দিতে পারে, সর্বশ্রেষ্ঠ সব ভালো ভালো বাচ্চা তৈরি হবে,
আচ্ছা আচ্ছা। জাত উন্নয়নের জন্য এগুলো পারফেক্ট।
একেবারে পারফেক্ট হবে। আসলে দুধ ফিজিয়ানের সাথে কম হবে, বাট কিন্তু জাতমান উন্নয়নের জন্য, খামারে ব্রিডিং এর জন্য সর্বশ্রেষ্ঠ গরু হবে।
হুম হুম। মানে এগুলো থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে।
ভালো বাচ্চা মানে 100 100 ব্রিডের সব বাচ্চা তৈরি করা যাবে।
কেমন দাম নেবেন মামা এটার?
এটা অনলি দাম থাকবে ৭২,০০০ টাকা পাইকারি দাম।
৭২,০০০ টাকা দাম রাখছেন।
জি হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে কথা বলে ইনশাল্লাহ, হালকা কিছু এটা দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
আমার দায়িত্বে পৌঁছে দিতে পারবো, অথবা এসে আজকে ৮টা গরু নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলার উদ্দেশ্য, আপনারা যেখান থেকে পশু ক্রয় করবেন সরাসরি এসে নেওয়াটা বেটার।
হুম হুম।
আর না আসতে পারলে আমার নিজ দায়িত্বে, আপনারা দেশে থাকেন অথবা প্রবাসী থাকেন, আমি আমার সাথে স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করলে আপনি ইনশাল্লাহ এই গরুগুলো বাসায় পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ, অথবা সরাসরি এসে নেওয়াটা ভালো, ঠিক আছে। আর স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি ভিডিও কল অথবা ছবি ভিডিও নিয়ে এই গরুগুলা কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বারটা হলো 01796028852, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।